জয় বন্দে লৌক তিলকং সত্যত বার্তা বিভূষণ উৎসারণ প্রবৃদ্ধ লৌক জীবন প্রণয় প্রমুক্ত জাগদীপন বন্দে জীবন জীবন সত্যুষ বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম ব্রহ্মমার্গ প্রদর্শক প্রেম ও ভক্তি বিনায়ক শান্তি স্বস্তি বিধায়ক আচার্য প্রবরং নৌমী সর্বপ্রথমে পরম প্রেমময় পরম দয়াল শ্রী ঠাকুরের রাঙড়া আতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম অনন্তকোটি প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের রাঙারাথুল চরণে প্রণাম জানাই প্রধান আচার্যদেব শ্রী শ্রী রাঙা রাঙারাথুল চরণে প্রণাম জানাই বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের রাঙারাতুল চরণে এবং ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার আভূমি লন্ঠিত প্রণাম জানাই এখানে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পবিত্রপ্রুত পাঞ্জাধার কর্মীবৃন্দ সকল ইষ্ট প্রাণেশু সুদাদা এবং ভক্তিমতী মায়েদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে মান্যমত শ্রদ্ধা ভক্তি প্রণাম এবং আনন্দিত জয়গুরু জানাই প্রতি প্রত্যেক দিনের মতো আজকেও খুব সুন্দর করে আমরা নাম ধ্যান করলাম এবং আজকের লিঙ্কে যে সকল দাদা এবং জন্য আমরা নাম করলাম আমি পরম পিতার রাঙারা আতুলচরণে প্রতি প্রত্যেকের শান্তি স্বস্তি সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা জানাই বিহুর রাঙার আতুল চরণে শ্রী ঠাকুর বললেন নিষ্ঠা সহ নাম পুরায় মনস্কাম আর সেই আমাদের বর্তমান সিসি আচার্যদেব বলেন যে এই নাম যদি নিষ্কাম প্রার্থনায় প্রার্থনা যদি নিষ্কাম হয়ে থাকে তাহলে সেটা পরম পিতা মঞ্জুর করে থাকেন আর আমরা এখানে সকলের জন্য আমরা যে নাম করলাম সেটা নিষ্কাম প্রার্থনা জানালাম আমি পরম পিতা রাঙা লাতুল চরণে আবারও প্রার্থনা জানাই যে প্রতি প্রতিপ্রত্যেকে মনের বাসনা তাদের ইচ্ছা সিসি ঠাকুর যেন সন্তর করে সেটা সম্পন্ন করেন আমরা প্রতিনিয়ত এই নাম ধ্যান করে চলেছি শ্রী শ্রী যুগের এক বিস্ময় পুরুষ বিস্ময় পুরুষ কেন এমন একজন পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর যুগাবতার যিনি অবতারী পুরুষদের মানে অবতার পুরুষদের প্রেরণ করার পরে নিজে অবতারী পুরুষ হিসেবে এই ধরাধামে অবতীর্ণ অবতীর্ণ হলেন আর্য ধারক বাহক রূপে কি অপূর্ব অসাধারণ কেন তিনি যুগের না যাকে নিয়ে সারা ভারতবর্ষ সারা পৃথিবী তাকে নিয়ে উন্মাদনায় আমরা মেতে উঠেছি তিনি কিন্তু দিন কোনো ধর্ম মহাসভায় গিয়ে কোনো বক্তব্য রাখেননি তিনি কোথাও গিয়ে সভা উপস্থিত থাকেননি অথচ দূর দূরান্ত থেকে দেশ দেশান্তর থেকে তার ভালোবাসার টানে তার ভালোবাসায় তার প্রতি আমাদের নিষ্ঠা আমাদের সমস্ত কিছু উজাড় করে দিয়ে আমরা তার ভালোবাসার পরশ পাবার জন্য ছুটে গেছি আমরা দেখেছি বারবার আপনারা সকলেই জানেন রে হাউজার মেন্দা তিনি রেড ক্রস সোসাইটির একটা উচ্চ পদস্থ কর্মী ছিলেন তিনি উনিশশো সালে তিনি যখন ইন্ডিয়ায় এসেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে ডায়মন্ড হারবার থেকে কলকাতার দিকে আসছেন তখন দেখছেন এক দঙ্গল মানুষ ঠাকুরের সেই প্রতিকৃতি নিয়ে কীর্তন করতে চলেছেন করতে করতে তারা আনন্দে মাতোয়ারা তখন তাদের জিজ্ঞাসা করলেন যে এই প্রতিকৃতি কার ইনি কে তখন তিনি যখন শুনলেন ভক্তগণেরা আধো আধো ইংরেজি হাদো হাত বাংলায় তাকে যখন বোঝানোর চেষ্টা করলেন ইনি পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এখনো পাবনাতে সশরীরে বিরাজমান তখন রেহাউজার ম্যামদা বিস্মিত হলেন তিনি বল ভাবলেন যে আমি ইনাকে তো কখনো দেখিনি আমি জেসাস ক্রাইস্ট কে দেখেছি আমি আরো আরো মহাপুরুষদের দেখেছি কিন্তু জীবন্ত অবস্থায় তার তিনি যখন সশরীরে বিরাজ করছেন তার প্রতিকৃতি নিয়ে এত করে উন্মাদনা এ ভাবা যায় না অভাব নিয়ে সে দৃশ্য আর সেই পরম প্রেমময় পরম শ্রী ঠাকুর তার দিব্য আশি বছর চার মাসের তার ভাগবত জীবনে শুধুমাত্র তিনি মানুষ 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 করে গেলেন মানুষের জন্য তিনি কাঙাল মানুষের ভালোবাসার জন্য তিনি কাঙাল তিনি সব সময় বলতেন বিং অ্যান্ড বিকামিং এর কথা প্রতিটা মানুষ যাতে বেঁচে বেড়ে ওঠে এত সুন্দর করে ধর্মের সঙ্গে বিজ্ঞানের মেলবন্ধন আগে কোন মহাপুরুষ আমার জানা নেই মেলবন্ধন তিনি তৈরি করে তিনি কোন কথা বিজ্ঞান মনস্কতা কথা ছাড়া বলেননি প্রত্যেকটা কথার মধ্যে তার কারণ রয়েছে তিনি কারণ দশটা তিনি বিজ্ঞান মনস্ক তিনি বিজ্ঞানের বিজ্ঞানীর বিজ্ঞানী তিনি লেখকের কাছে পরম লেখক তিনি সাহিত্যিকের কাছে আরো বড় সাহিত্যিক তিনি ফিলোসফারের কাছে আরো বড় ফিলোসফার রূপে ধরা দিয়েছেন এত বড় জীবন্ত দার্শনিক এত বড় সমাজ সংস্কারক এত বড় বিজ্ঞানী কোনো দিন আমরা পাইনি সত্যি আমরা পূর্ব পূর্ব জন্মের বহু বহু সুকৃতির ফলে তার চরণতলে আশ্রয় পেয়েছি কেন না আপনারা প্রতি প্রত্যেকেই জানেন একজন অগ্নির উপাসক তিনি সারা জীবন ধরে প্রায় পঞ্চাশ বছর ধরে তিনি অগ্নির উপাসনা করে জীবনে শান্তি পেলেন না শান্তির খোঁজে তিনি কাঙাল হয়ে তিনি বৈদ্যনাথ গেলেন সেখান থেকে তিনি শুনতে পেলেন যে পরম পিতা এখানে সশরীরে বিরাজ করছেন লীলা করছেন তিনি ধামে শ্রী শ্রী ঠাকুরের কাছে ছুটে আসলেন তিনি এসে প্রথমেই শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন যে আমি এত বছর ধরে অগ্নির উপাসনা করে গেলাম আমি এত বছর ধরে শান্তির খোঁজে চুটে বেড়ালাম কিন্তু কখনো সে শান্তি খুঁজে পেলাম না আপনি আমাকে দয়া করে বলতে পারেন কি সত্যি প্রকৃত অর্থে শান্তি বলে কিছু আছে শ্রী শ্রী ঠাকুর সে কামাকে টান দিয়ে গড়গড়াতে মুখ তিনি হাসলেন সহাস্যবাদী হেসে তিনি বললেন শুনুন যদি দিনের পরে রাত্রি আসে অন্ধকারের পরে আলো দেখা যায় আর পৃথিবীর এক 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 প্রান্তে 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 বিশাল সমুদ্র খনি সেখানে শুধুমাত্র শুধু আর পর্বত তারপরেও যদি পৃথিবী তার নিজের অভিকর্ষ যে টানে সেই মাধ্যাকর্ষণ টানের মধ্য দিয়ে যদি সুন্দর করে সমস্ত কিছু দিন রাত্রি আলো অন্ধকার সবকিছু ঠিক ঠিক করে বিরাজ করে তাহলে দুঃখের পরে শান্তিও ঠিক আসে শান্তি নিশ্চয়ই আছে তারপর তার আশেপাশে যে সকল পার্শ্বদেরা ছিলেন তিনি কারণ দ্রষ্টা দ্রষ্টা পুরুষ তিনি বললেন দেখ তো অগ্নি কথাটার অর্থ কি কি তখন দেখা গেল যে অগ্নি কথাটি এসেছে অগ্ধাতু থেকে অর্থাৎ অগ হচ্ছে গতিময়তা অর্থাৎ আমরা দেখবেন আমাদের কৃষ্টির যে কোনো ধরনের অনুষ্ঠান করলেই সেখানে আমরা প্রদীপ উজ্জ্বল মানে প্রদীপ জ্বালিয়ে দিই সেখানে আমরা মোমবাতি জ্বালাই সেখানে একটা কি থাকে না আগুন দেওয়ার ব্যাপার থাকে সেই আগুন আমাদের গতিময়তার প্রতীক সেই আগুন আমাদের গতির দিকে এগিয়ে নিয়ে যায় সেই গতির দিকে ধাবন করে সমস্ত কিছু শোনার পর সেই সন্ন্যাসী তার উত্তর পেলেন তিনি ঠাকুরকে প্রণাম করে তিনি বললেন আমার এই বছর ধরে আমি যা করে যা আমার প্রশ্ন সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি আজ আপনার কাছ থেকে পেলাম বলে প্রণাম করে তিনি দ্রুততার সঙ্গে বেরিয়ে গেলেন তারপর সকল পার্ষদেরা যারা ছিলেন তারা ঠাকুরকে জিজ্ঞাসা করছেন কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তার জিজ্ঞাসা করছেন যে ঠাকুর উনি তো এত আলাপচারিতা করলেন এত কথা বললেন এবং আপনাকে প্রণাম পর্যন্ত করে চলে গেলেন কিন্তু একটি বারো তো দীক্ষার কথা বললেন না শ্রী শ্রী ঠাকুর তখন খুব সুন্দর করে হাসলেন যে সে বললেন যে এ জনমে যে তার শুধু দর্শন আছে প্রণাম আছে দীক্ষা তো এই জনমে তার নাই তাহলে দেখুন আমরা সত্যি পূর্ব পূর্ব জন্মের বহু বহু সুকৃতির ফলে সেই যিনি পঞ্চাশ বছর ধরে অগ্নির উপাসনা করে গেলেন তিনিও কিন্তু তার চরন্তলে দীক্ষা পেলেন না তাই আমরা যথার্থই ভাগ্যবান যথার্থই পূর্ব জন্মের কিছু না কিছু সুকৃতি আছে যে তার চরন্তলে আমরা আশ্রয় পেয়েছি পরম প্রেমময় পরমদয়াল শ্রী ঠাকুর আমার তার প্রত্যেকটা জীবের প্রতি প্রত্যেকটা মানে উদ্ভিদের প্রতি জন্তু জানোয়ারের প্রতি প্রত্যেকের প্রতি তার যে অপরিসীম তার মায়া তার অপরিসীম দয়া যখন ঘোড়ার গাড়ি চেপে তিনি যাচ্ছেন তখন কচওয়ান তাকে ঘোড়াকে যখন মারে তখন সেই মারের দাগ তার পিঠে এসে পড়ে বঙ্কিমদা একবার শ্রী ঠাকুরের বয়স কালে তখন আর দু একজন তখন ঠাকুরকে বগল দাবা করে যখন তুলে নিয়ে ঠাকুরকে নিয়ে হাটিয়ে নিয়ে যাচ্ছেন তখন শ্রী শ্রী ঠাকুর হোচট খেলেন একটা গাছের শিকড়ে বঙ্কিম দা লজ্জিত হলেন মনে মনে অনুতপ্ত হলেন তিনি ক্রধান্বিত হয়ে একটু পরেই সেই একটা কোদাল নিয়ে ছুটে আসলেন গাছের শিকড়ে পারলে একটা কোপ মারেন শ্রী শ্রী ঠাকুর হাত তুলে দাঁড় করান শ্রী ঠাকুর বলেন আরে কি করছে কি করছিস তার দেখুন কি পরিমাণ অপরিসীম দয়া একটা উদ্ভিদের শিকড়ের প্রতি সেই শিকড়টাকে কাটলে কিন্তু গাছটি মারা যাবে না তখন বঙ্কিমদা বললেন ঠাকুর এই শিকড়টা বাইরে বেরিয়ে আছে বলেই তো আজ আপনি পড়ে পড়ে গেলে কি হতো হুচটকে ঠাকুর তখন বললেন তোরা যখন আমাকে বগল দাবা করে তুললি তখন তো তোর হাতের পাঁজরেও তোর হাতের পাঞ্জাতেও আমার বুকের পাঁজরে লাগলো রে তাহলে কি করবি বঙ্কিম দাতার তার উত্তর পেয়ে গেলেন এই হলেন আমার পরমপ্রেমময় উদ্ভিদ প্রতিটা জন্তু জানোয়ার পশু পাখি প্রতি প্রতি তার কি দয়া প্রত্যেকটা এক একজন মানুষ যখন তার কাছে তার দুঃখের দ্বন্দ্বের কথা নিয়ে ছুটে চলে গেছেন আমরা জানি আপনারা সকলেই জানেন হয়তো এক দাদা তিনি প্রচুর প্রপার্টির মালিক সাহেব সেই সাহেব ছুটে এসেছেন তার স্ত্রীর সঙ্গে তার দাম্পত্য কলহ তার আটটা জাহাজ আছে তার ষোলোটা ইন্ডাস্ট্রির মালিক প্রত্যেকটা ইন্ডাস্ট্রি সুন্দর করে চলছে তার পরিবারের প্রতি তার কিন্তু সেই মায়ার বাঁধন নেই তার স্ত্রীর সঙ্গে তার দাম্পত্য কলহ ডিভোর্স মামলা চলছে তিনি প্রতিবেশীদের সঙ্গে প্রত্যেকটা দিন দুটি মামলার শুনানি করতে তাকে উপস্থিত হতে হয় তার অর্থের কোনো অভাব নেই বারে বারে সেই শান্তি স্বস্তির সে বিধ্বস্ত নেই তিনি বিধ্বস্ত হয়ে আত্মহত্যার জন্য বারবার চেষ্টা করলেন তারপরে তিনি ছুটে গেলেন বললেন যে এমন কোনো শক্তি নেই এমন কেউ কি নেই যে আমার এই আত্মহত্যার প্ররোচনায় বাধা দিতে পারেন পরমপ্রেময় পরমদায় শ্রী শ্রী ঠাকুরের কাছে চলে গেলেন তিনি বললেন আমার প্রাইভেট কথা আছে শ্রী ঠাকুর বললেন আমি শুনতে রাজি দরজা বন্ধ করা হলো তিনি শুনলেন তার সমস্ত যন্ত্রণার কথা তারপর শ্রী ঠাকুর বললেন অবশ্যই এর উপায় আছে তিনি জানতে চাইলেন এর কি কোনো উপায় আছে বললেন অবশ্যই এর উপায় আছে শ্রী শ্রী ঠাকুর বল তখন বললেন তাহলে কি করতে হবে বললেন এক্ষুনি ছুটে যাও তোমার শ্বশুর বাড়িতে চলে যাও গিয়ে বলো আমি পরম পিতার আশ্রম থেকে আসছি পরম পিতা আমায় বলেছেন যে আমাক সমস্ত সেই কেস কাচারি সব তুলে নিতে আমাকে বলেছেন মিষ্টির প্যাকেট নিয়ে যেতে বললেন বললেন পরম পিতার প্রসাদ নিয়ে বিতরণ করার কথা বললেন আর তার কাছে একটি আর্জি জানালেন যে তুই গিয়ে যখন যে পাড়া প্রতিবেশীদের সঙ্গে তোর মামলা মকদ্দমা চলছে তাদের বুকে টেনে জড়িয়ে ধরবি তাদের সমস্ত দুঃখের কথা আমাকে লিখে লিখে প্রতি মাসে প্রতি মাসে একটা থেকে দুটো চিঠি লিখবি আর সেই শাহিনের চিঠি পাবার পর শ্রী শ্রী ঠাকুর কি আনন্দে আত্মহারা হয়ে উঠতেন তিনি বলতেন যে যার সন্তানেরা দুঃখ জানা যন্ত্রণায় জর্জরিত হয় সে পিতা কখনো শান্তিতে থাকতে পারে না সেই পিতা আরো বেশি অনেক অনেক বেশি দুঃখে সে মানে বিদীর্ণ হয়ে থাকে তাকে অনেক ব্যথা দেয় তাই যখন সেই চিঠিতে তার আনন্দের কথা শুনতেন সেই পড়ে তিনি আনন্দে আত্মহারা হয়ে উঠতেন এই হলেন আমার পরম প্রেমময় পরম দয়াল শ্রী ঠাকুর যার কাছে আমরা আমাদের সমস্ত মনের কথা প্রাণের কথা ব্যথার কথা আমরা সুন্দর করে বলতে পারি শ্রী ঠাকুর চেয়েছিলেন শুধু একটু ভালোবাসা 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 তিনি আর কিছু চাননি আমাদের কাছে আমরা যেন ভক্তি ভরে তাকে ভালোবাসতে পারি আপনারা আলোচনা প্রসঙ্গের পঞ্চদশ খণ্ডে জানেন দুলালি মা তাকে জিজ্ঞাসা করছেন শ্রী ঠাকুর শুধু ভালোবাসার কথা বলতেন তিনি বলেছেন ভালোবাসার টান কর্মে আনে জীবনে উত্থান সবলতা দুলালিমা ঠাকুরকে জিজ্ঞাসা করছেন আপনি যে শুধু পরম পরম পিতাকে পিতাকে ভালোবাসার কথা তা ভালোবাসতে হয় কিভাবে ঠাকুর হেসে বলছেন যে পরম পিতাকে ভালোবাসতে গেলে একটা ছোট শিশুকে তার মা যেভাবে নিঃস্বার্থ একটা মানে প্যান্ট পরিয়ে দেয় প্যান্টে পেচ্ছাপ করলে সেই প্যান্টটা ছাড়িয়ে দেয় তাকে খাওয়ার কথা যখন তাকে বলতে হয় না মা কাতরে বুঝতে পারে ঠিক সেই রকম গুরু সেবা করতে হয় নিজ হাতে নিজ হাতে গুরু সেবার মধ্যে দিয়ে ভালোবাসার টান গজায় তার প্রতি একটা যোগসূত্র স্থাপন হয় তার প্রতি আমরা একটা আদর্শ কেন্দ্রিকতার সঙ্গে একটা সুদৃঢ় বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকি আমরা দেখেছি আমরা শুনেছি পুরাণে যে যশোদা মা শ্রীকৃষ্ণ যখন খুব দুষ্টুমি করতেন তাকে দড়ি দিয়ে বেঁধে রাখতেন আবার নিজের কাজে তিনি মনোনিবেশ করে আসার পরে দেখতেন সেই দুষ্টুমি করেই যাচ্ছে দেখছেন যে আমি যতটা দড়ি দিয়ে বেঁধেছি সেই দড়ি লম্বা হয়ে গেল কি করে সে পরম পিতাকে কি কখনো ভালো মানে বেঁধে রাখা যায় পরম পিতাকে কি আমরা বেঁধে রাখতে পারি পরম পিতাকে বেঁধে রাখা যায় তখনই একটা মাত্র সূত্রেই আমরা পারি ভালোবাসার বন্ধনে সেই ভালোবাসার বন্ধন যত সুদৃঢ় হয় ততই আমরা তার প্রতি আকৃষ্ট পারি ঠাকুর তার বললেন যে হয়ে থাকতে ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমির ও পারে আপন করে নেড়ে তুই তোর জীবন মাঝি জীবন মাঝে নিত্য কর্মে তিনি বলছেন জীবনের প্রতিটি কর্মের মধ্যে দিয়ে তাকে ভালোবাসতে হয় এইবার পনেরোই আগস্টে দেওঘরে গেলাম শ্রী শ্রী আচার্য দেবের কাছে বসেছিলাম সেখানে শুনছিলাম শ্রী শ্রী আচার্যদেব বলছিলেন কলকাতার কোন এক মন্দিরের কাছে এক মা তার দুজন মেয়ে তারা সুপ্রতিষ্ঠিত তাদের দূরে বিয়ে হয়েছে একজন আর পুনেতে বিয়ে হয়েছে আর একজন আরো মুম্বাই না কোথায় বিয়ে হয়েছে উনি বললেন কিন্তু মাকে তার মেয়েরা বারবার তার নিজের কাছে নিয়ে যেতে চান কিন্তু সেই মাটি কখনো সেই মন্দিরের সঙ্গে যুক্ত দুবেলা মন্দিরে যান প্রার্থনা করেন শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার একটা ভালোবাসার বন্ধন তৈরি হয়েছে সেই ভালোবাসার বন্ধনে তিনি আবদ্ধ হয়ে তিনি মেয়ের সেই ভালোবাসার ডাককে প্রত্যাখ্যান করলেন তিনি বললেন আমি এতদিন ধরে ঠাকুরের সঙ্গে যোগযুক্ত রয়েছি এই মন্দিরকে খুব ভালোবেসে ফেলেছি আমি তো এই মন্দির ছেড়ে যেতে চাই না পারি না বরঞ্চ তোরা তোদের ছুটির পরে মাঝে মাঝে এখানে আসিস আচার্যদেব বলছেন এই হচ্ছে মায়ের সবল দৃষ্টান্তের উদাহরণ অর্থাৎ মেয়ের ডাকে ঠাকুরকে রেখে একা চলে যাননি বললেন মেয়েদের যে তোরা দুবেলা ফোন করে খোঁজ নিস তোদের ছুটির সময় মাঝে মাঝে আসিস সেই মায়ের চোখের এর দরকার ক্যাটারাক্ট অপারেশন হবে ছানি অপারেশন হবে সেই মা তখন চিন্তা মগ্ন তিনি বলছেন যে ক্যাটারাক্ট অপারেশন হওয়ার পরে কালো চশমা পড়তে হয় দু তিন দিন স্নান করা যায় না কে আমায় খেতে দেবে কে আমার জামা কাপড় কেচে দেবে আমি তো একা তিনি ভাবলেন যা হয় হবে পরম দয়াল আছেন সেই মায়ের সেই খবর পেয়ে যে সকল মায়েদের সঙ্গে তিনি ডিপিও আর কে বেরোন যাজনে বেরোন ঠাকুরের কথা পরিবেশনের জন্য বেরোন সেই মায়েরা তখন এসে এক দু একজন মা তার বিছানার দিকে নজর দিলেন দু একজন মা তার চাপ জামা কাপড় কেছে দেওয়ার জন্য সচেষ্ট হলেন দু একজন মা ডাক্তারের পরামর্শ মতো তার সেবা যত্ন করলেন শ্রী শ্রী আচার্য দেব কি সুন্দর হেসে বলছিলেন যে দেখুন দুজন মেয়ের জন্য তিনি যখন সবল ভাবে তাদেরকে ফিরিয়ে দিলেন একমাত্র তার বন্ধনে আবদ্ধ থেকে তখন কতগুলো মায়েদের পেয়ে গেল তখন প্রত্যেকটা মায়েরা দুটো মায়ের পরিবর্তে জন মা এগিয়ে এলেন এই হচ্ছেন ডিপি ওয়ার্কের সমস্ত কিছু আমরা দেহঘরে গিয়ে শ্রী শ্রী আচার্য কাছে দেখি কে তার সন্তান কোন সাবজেক্ট নিয়ে পড়বে এক দাদা তিনি নিবেদন করতে এসেছেন তার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে উচ্চ শিক্ষার জন্য আমেরিকায় যাবেন শ্রী আচার্য দেবের কাছে করজোরে নিবেদন করলেন আচার্যদেব শুনলেন বললেন খুব ভালো খুব ভালো তিনি শুনলেন যে আমেরিকান আমেরিকার কোন প্রভিন্সে যাচ্ছেন কোন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তিনি ওই নাটমণ্ডপে বসেছিলেন তাকে ডেকে বললেন এই ওখানে অমুক আছে না ওর সঙ্গে একটু যোগাযোগ করিয়ে দিস তো ওই দাদাকে পিছনে টেনে নিলেন তার সন্তান কোথায় গিয়ে তার উচ্চ শিক্ষার জন্য কোনো যখন প্রস্তুতির প্রবলেম না হয় গিয়ে ঘর পাওয়ার বা ইউনিভার্সিটি খুঁজে ঘর পেতে যে কদিন দেরি হবে তার জন্য সুন্দর করে তিনি দেখুন কিভাবে পরিবারের প্রধানের মতন আমাদের মাথার উপরে গুরুজনের মতন তিনি একদম সব সময় বিরাজমান তিনি সুন্দর করে যোগসূত্র স্থাপন করে দিলেন এই যে নেটওয়ার্ক এই নেটওয়ার্কের মধ্যে দিয়ে তিনি বেঁধে দিলেন আর তিনি আপনারা সকলেই জানেন যে তিনি বলছেন যে আটচল্লিশ ঘন্টা যদি আমি ক্রমাগত নাম করে যেতে পারি আমি তাহলে ঠাকুরের সন্ধান আমি ঠাকুরের দর্শন পেতেই পারি আর আমার পরম পুজোপাদক শ্রী শ্রী দাদা কিছুদিন আগে যিনি আমাদের চোখের আড়ালে চলে গেছেন তিনি কি বললেন কোট আনকট তিনি বললেন যে বাবাই হচ্ছে বাক পুরুষ তার সঙ্গ করা লাগে তার কথা শুনে চলা লাগে বাবাই যা বলে তাই হয় আমরা দেখুন কত কত ভাগ্যবান শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি আর শ্রী শ্রী ঠাকুর রেখে গেলেন আচার্য পরম্পরা আর এমন একজন বাকসিদ্ধ পুরুষ আর পরম পূজ্য পাদ প্রধান আচার্য দেবশ্রী শ্রী বর্দা বলতেন আমরা প্রতি প্রত্যেকেই বাক সিদ্ধ হয়ে উঠতে পারি তার জন্য লাগে আমাদের সুরত সাধনা আর এই সুরত সাধনা আর কিছু নয় সুরত সাধনা হচ্ছে চলাফেরা ফেরায় নাম প্রত্যেকটা কাজের মধ্য দিয়ে আমি রান্না করছি আমি বাইক চালাচ্ছি আমি আমার অফিসের কাজের লিপ্ত আছি আমি দোকানদারি করছি আমি শিক্ষকতা করছি আমি যে কোনো কাজের মধ্যেই থাকি না কেন আমার মনের মধ্যে যদি অনবরত তার সেই বীজ নাম শ্রী ঠাকুর বললেন যে এই অষ্টোত্তরীয় যে নাম সব সবচেয়ে নামে সব সর্বোচ্চ যে নাম তিনি দিয়ে গেলেন সেই নাম যদি আমার মধ্যে অনবরত উচ্চারিত হয় আমার ছেলে ছেলে কোষে কোষে যদি সেই নাম অনু পরমাণু কোষাণুতে পরি মানে সব জায়গায় বিস্তার লাভ করে তাহলে কিন্তু সে আটচল্লিশ ঘন্টা আমরা যদি সেই নামময় হয়ে থাকতে পারি তবে কিন্তু তার দর্শন তার সাক্ষাৎ আমরা পেতেই পারি এই হচ্ছে শ্রী শ্রী আচার্যদেব তিনি বলছেন যে আমি এমন হয়ে উঠব আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে তিনি বলছেন আমি ঘরেও যেমন আমার ঘরের মানুষের কাছেও যেমন আমার বাইরেও আমার আচার ব্যবহার চলা বলা সমস্ত কিছুতে যেন প্রত্যেকটা ক্ষেত্রে সেই একই কিন্তু প্রস্ফুটিত হতে পারে তিনি বলছিলেন যে যেদিন ঝড় বৃষ্টি হয় সেদিন আমার ঘর থেকে যখন বলে যে আজকে তোমার প্রার্থনায় না গেলে নয় সেদিন আমার মন আরো কেঁদে ওঠে যে আমি যেমন ভাবছি আরো প্রতি প্রত্যেকে যদি সেই ভেবে যায় তাহলে তো আমার পরম প্রেমময় পরম দয়াল তিনি তো একা পড়ে যাবেন আজকেই আমাকে যেতে হবে আজকেই আমাকে সঠিক সময়ে যেতে হবে যদি কেউ না যায় আমাকেই যেতে হবে এইভাবে পরম পিতাকে ভালোবাসার কথা বললে আর এই ভালোবাসার মধ্য দিয়ে আমরা কিন্তু তার হয়ে উঠতে পারি পরম পূজ্যপাদ শ্রী দাদা বলেছেন তোমাকে যখন মনে পড়ে ধরা মনে হয় জনহীন শুধু তুমি আছো আর আমি আছি বাকি সব তোমাতে বিলীন শুধু ঠাকুর ময় হয়ে ওঠা আর এই ঠাকুর হয়ে ওঠার মধ্যে দিয়ে You are for the Lord's, not for others. You are for the Lord's, and so for others. আমি যদি প্রভুর হয়ে উঠতে পারি আমি যদি প্রভুকে ভালোবাসতে পারি আমি যদি আমার সমস্ত জীবনের মধ্যে আমি প্রভুকে আমি স্মরণে মননে দিয়ে আমি তাকে করে তুলতে পারি আমি তাকে প্রস্ফুটিত যদি জাগরিত করে তুলতে পারি আমার সমস্ত কর্মের মধ্যে দিয়ে যদি তার প্রকাশ পায় তবেই কিন্তু আমার সৎসঙ্গ জগতে আসার সার্থকতা শ্রী শ্রী ঠাকুর তার বাণী গ্রন্থ সংজ্ঞা সমীক্ষায় বলেছেন যে সৎ সংযুক্তির সঙ্গে তৎগতি সম্পন্ন যারা তারাই সৎসঙ্গী আর এই তৎগতি সম্পন্ন হতে গেলে আমাকে পুঙ্খানুপুঙ্খ ভাবে যজন যাজন সদাচার সম্পন্ন হয়ে উঠতে হয় এক দাদা তার মনের কথা বলছেন যে আমি যা চাই তা তো পাই না আমি যেমন করে চলতে চাই আমি পরিবারের কাছে তেমন হয়ে উঠতে পারি না পদশ্রী শ্রী আচার্য দেব কি সুন্দর করে বললেন দাদার উদ্দেশ্যে যে করা হয় হ্যাঁ কিভাবে করা হয় ইষ্টভীতি কি ইষ্টভীতি করার মতো করে করা হয় আমরা প্রতি প্রত্যেকে যদি ইষ্টভীতি করে তুল উঠতে পারি ঠিক ঠিক করে আমার একটা সুন্দর করে আমি প্রথমে তার সাধনা করলাম সুন্দর করে তাকে ইষ্টভীতির সময় তাকে আমি যদি জাগরিত করে তুলতে পারি তার সঙ্গে আমি একাত্ম হয়ে আমি যদি পুঙ্খানুপুঙ্খ ভাবে স্বতঃস্বচ্ছ উদ্দীপনার সঙ্গে আমি সব কিছু মানে যদি নিষ্ঠানন্দিত হয়ে তার ইষ্টভৃতি করতে পারি তাহলে আমার জীবনে কোনো অভাব থাকে না ভাবির সঙ্গে করলে ভাব তবেই কিন্তু অভাবকে দূরীভূত করা যায় আর না হলে আমাদের জীবনের সেই অভাব আমরা কোনোদিন সেই অভাবটাকে আমরা পূরণ করতে পারবো না সেই অভাব পূরণ করার জন্য পুরুষের সঙ্গে মানে সম্পন্ন হয়ে উঠতে হয় তার সঙ্গে শত আদর্শ কেন্দ্রিকতার সঙ্গে যুক্ত হতে হয় সুদৃঢ় ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে হয় তার জন্য শুধু লাগে ভালোবাসা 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 প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন প্রিয় পড়মকে কেন্দ্র করে ভরপুর আনন্দে থাকবেন সারাটা জীবন জীবনীয় যা সেটাকে আমরা উপলব্ধি করতে পারি একমাত্র তার প্রতি আমাদের যদি নিষ্ঠা অনুগত প্রতি সংবেগ সমস্ত কিছু উজাড় করে তুলতে পারি তবেই কিন্তু বলা যায় যে তিনি যাই বলে দেবেন তাই করতে হবে বিনা অজরে বিনা আপত্তিতে বড় বড় আনন্দে আর তার জন্যই কিন্তু তার সঙ্গে আমাদের ভালোবাসা টানটা আরো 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 সুদৃঢ় করতে হয় জয়গুরু গুরু প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন প্রিয় পরমকে কেন্দ্র করে আনন্দে ভরপুর হয়ে থাকুন বন্দে পুরুষোত্তম জয় গুরু জয় গুরু দাদা জয় গুরু সাধারণ আমার মিন্টু দা আলোচনা সবসময় করেন আসলে উনি তো ঠাকুরের সঙ্গ করেন শ্রদ্ধি মনিলাল দা সঙ্গ করা মানে তো ঠাকুরের সঙ্গ করা ব্যক্তি তাই তার কাছ থেকে অসাধারণ আলোচনা শুনবো এটা আহ আশাই করেছিলাম তার মানে তার অন্নথা হয়নি খুব সুন্দর আলোচনা করলেন যে নিষ্ঠা সহ নাম পুরাই মনস্কাম নিষ্কাম প্রার্থনা শ্রী ঠাকুর বা পরম পিতা মঞ্জুর করেন তিনি অবতারী তিনি ধর্মের সঙ্গে বিজ্ঞানের মেলবন্ধন করেছেন তিনি দশটা পুরুষ অগ্নি কথাটার মানে গতিময়তা আমরা অনেক ভাগ্যবান পূর্বজন্মের সুকৃতির ফলে তার ভিক্ষা পেয়েছি আরও পূর্বজন্মের সুকৃতির ফলে তার কর্ম করার সুযোগ পেয়েছি পাড়া প্রতিবেশীর সঙ্গে কেমন করে ব্যবহার করতে হবে তাও তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন তিনি প্রেমের ভিকারি নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে নিজ হাতে গুরু সেবা করতে হবে জীবনের প্রতিটি কর্মের মাধ্যমে তাকে ভালোবাসতে হয় আচার্য দেব আমাদের পথ দেখিয়ে দিচ্ছেন তার আচরণের মধ্য দিয়ে তিনি বাকসিদ্ধ পুরুষ সুর সাধনা করলে আমরাও বাকসিদ্ধ হতে পারবো আটচল্লিশ ঘন্টা নামময় হয়ে থাকলে তার দর্শনও হতে পারে আমি প্রভুর হলে সবার হতে পারবো আর তার বিধিবিধান মনে মেনে চললে আমাদের অভাব দূরীভূত হবে খুব সুন্দর আলোচনা করে আমাদের সমৃদ্ধ করলেন আমরা প্রতিবি প্রত্যেকেই আপ্লুত অভিভূত আপনার আলোচনা শুনে জয় দাদা ভালো থাকুন সুস্থ থাকুন আবারও আসবেন আপনার অনেক জ্ঞান আপনি এসে তার কথা শুনিয়ে আমাদের তার প্রতি তন্মুখী করে তুলবেন জয় দাদা পরম পিতা রাঙার আতুল চরণে আপনার এবং আপনার পরিবার পারিপার্শ্বিকের সবার সুদীর্ঘ নিরোগী সচ্ছল জীবন প্রার্থনা করি জয় গ্রুপ